আসসালামু আলাইকুম, পিউ কুকারিজ পেজ থেকে আজকে ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ থেকে দেশের বাইরে থেকে, আমার ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার প্রোডাক্টগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। প্রথমে দেখাবো কাপড়ের ক্লিপ। কাপড়ের ক্লিপ এটা মাত্র একশো টাকা, পঞ্চাশ পিস পেয়ে যাচ্ছেন একশো টাকা। কালারফুল কালারফুল কাপড়ের ক্লিপ, তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন। কালার আছে তিনটা, পঞ্চাশটা ক্লিপ মাত্র একশো টাকা। এরপর আছে পাতা ক্লিপ। এই পাতা ক্লিপগুলো ডাইরেক্ট চায়না, এগুলো খুবই ভালো, খুবই মজবুত, আপনার অনেকদিন ইউজ করতে পারবেন। সাথে একটা দড়িও পাচ্ছেন, কাপড় শুকা দড়িও পাচ্ছেন। এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো মামপট, ভাইরাল কিছু মামপট। এই মামপটগুলো কম করে দুই কেজি দুই লিটার পানি আপনারা রাখতে পারবেন। কালার আছে অনেকগুলো। এটা একটা স্যাম্পল আপনারা দেখাচ্ছি, আমার ততগুলো দেখানো সম্ভব না, তার জন্য আমি একটা দেখাচ্ছি। বিভিন্ন রকমের মামপট পেয়ে যাবেন মাত্র একশো টাকা। ছোটোগুলো আছে, ছোটোগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক কেজি থেকে দেড় কেজি পানি আপনারা রাখতে পারবেন। এটার দাম হচ্ছে একশো টাকা। তারপর যারা যাচ্ছেন ভার্সিটিতে, স্কুল কলেজের জন্য যারা এটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্স করে। এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো বাচ্চাদের মামপট, বাচ্চাদের বেবি মামপট। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, ডাইরেক্ট চায়না, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই ইনবক্স করুন। তারপরে দেখাবো আরেকটি বাচ্চাদের মামপট। এটা হচ্ছে ডবল কাপড়ের মামপট, খুবই হেভি একটা মামপট, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ফ্লাক্স স্টাইলের। তারপরে দেখাবো রুটি বক্স। রুটি বানিয়ে রুটি সংরক্ষণ করার জন্য রুটি বক্স, খুবই ভালো ফুড গ্রেড, ঠিক আছে? রুটি বক্স যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করুন, কালার আছে অনেকগুলো। তারপরে দেখাবো মশলা বাটি। এই মশলা বাটিগুলো কিন্তু খুবই ভাইরাল একটা মশলা বাটি। এই মশলা বাটির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি বিভিন্ন রকমের মশলা রাখতে পারবেন। তারপর দেখাবো সবজি কাটার। এই সবজি কাটারগুলো অনেক ভালো, স্টেনলেস স্টিল, খুবই মজবুত, খুবই হেভি একটা স্টিল, খুবই হেভি একটা সবজি কাটার। এটাতে আপনার আম, বিভিন্ন রকমের শাকসবজি গ্রেট করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ছোট ছোট সবজি পিলার। এগুলো দিয়ে আপনি বিভিন্ন রকমের সবজি বা কাটারের দ্বারা ডিজাইন ডিজাইন করার জন্য কাটারও ব্যবহার করা যাচ্ছে। এখানে নিতে যারা নিতে চান অবশ্যই ইনবক্স করুন। দাম হচ্ছে একশো বিশ টাকা। তারপরে দেখাবো আমি এই এই হচ্ছে এটা হচ্ছে কেচি। এটা দিয়ে আপনারা মাছ, মাছের ফুলকা টুলকা সমস্ত কিছু মাছের মাছ পরিষ্কার করার জন্য খুবই ভালো। আপনারা এটা দিয়ে শাক সবজিও কাটাকাটি করতে পারবেন, ঠিক আছে? এটার দাম হচ্ছে দুশো টাকা, অনলি দুশো টাকা। খুবই খুবই হেভি, এটা চায়না কিন্তু। তারপরে দেখাবো রোস্টের চিমটি, রোস্ট মাছ যেটা ফ্রাই করবেন বা পরিবেশন করবেন, রোস্টের চিমটি, এগুলো খুবই ভালো। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করুন। তারপরে দেখাবো আমি এই যে এই তেলে ভাজা চামচগুলো, এটা হচ্ছে স্টেনলেস স্টিল ডাইরেক্ট চায়না। এটা খুবই হেভি, ঠিক আছে? এটা আপনার পিঠা, আলু চপ, বেগুনি ভাজার খুবই একটি দরকারি একটা জিনিস। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করুন, একদম একশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো এই ডাই, এটা হচ্ছে চায়না নাইফ। এটা কিন্তু খুবই ধারালো, ঠিক আছে? খুবই ভালো এই জিনিসটা। যারা নিতে চান মাছ মাংস কাটার জন্য খুবই ভালো হবে। কোরবানিদের আগে অবশ্যই ইনবক্স করে ফেলুন, অর্ডার করে ফেলুন। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা, ঠিক আছে? মাত্র দুশো টাকা। তারপরে দেখাবো আরেকটা আটা চালনি, আটা চাল ডাল সবজি টবজি এখানে আপনারা কোটাকাটি করে দিতে পারবেন। এটাও স্টেনলেস স্টিল, খুবই ভারী, ঠিক আছে? ভাইরাল একটা, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। তারপরে দেখাবো জুস পট। বিভিন্ন কালারের জুস পট আছে আমার কাছে, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ভালো, আপনারা জুস, শরবত, পানি, কফি খেতে পারবেন। বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখেন কালার কিন্তু খুবই সুন্দর কালারগুলো। এটা হচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর এই জুস পটটা। এই জুস পটটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা। কালারগুলো অনেক আছে, কালার অনেক আছে। যারা যারা নিতে চান আমার স্ক্রিনশট দিয়ে কালারটা আপনারা আমাকে ডান করে পাঠিয়ে দেবেন, আমি এটা আপনাদের ডেলিভারি করে দেবো। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলুন, খুবই সুন্দর একটা জুস পট। তারপরে দেখাবো আমি সিলিকনের চামচগুলো। এটা হচ্ছে সিলিকনের চামচ, ঠিক আছে? এটা নন স্টিক ফ্রাই প্যানে আপনারা অনেক কিছু রান্না করার সময় এটা খুবই ভালো। এটা একদম একদম মজবুত, এটা কিছু হবে না, গলবেও না পুড়বেও না, ঠিক আছে? আর তারপর এটার ব্রাশও আছে। সামনে আসছে কোরবানি ঈদ, যারা বিফ স্টিক খান, বারবিকিউ করে থাকেন অবশ্যই ব্রাশগুলো কিন্তু অবশ্যই লাগে। এই ব্রাশগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে দেখাবো আমার কাছে কিন্তু অনেক কিছুই আছে, ঠিক আছে? যদি আমার একটু বলতে একটু সমস্যা হয় অবশ্যই, আপনারা খেয়াল করে দেখে নেবেন। এটা হচ্ছে আপনাদের মানে স্ট্রো, এটা স্ট্রো, বাচ্চাদের স্ট্রো, ছোট বড় সবাই খেতে পারবে স্ট্রোগুলো। এই স্ট্রো কিন্তু আমাদের অনেক সেল যায়, বিভিন্ন রকমের ফুলের, ফলের, পুতুলের, এগুলো। এটা হচ্ছে ফলের, খুবই সুন্দর স্ট্রোগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর স্ট্রোগুলো। স্ট্রোগুলো পার পিস হচ্ছে তিরিশ টাকা, চার পিস যে নিবে তার জন্য একশো টাকা, পার পিস তিরিশ টাকা, যারা চারটা নেবেন তাদের জন্য একশো টাকা, ঠিক আছে। তারপরে দেখাবো যে স্টিলের বাটি সেটটা খুবই সুন্দর, পাঁচ বাটি সেট, স্টেনলেস স্টিল, সিলিকনের কভার, খুবই সুন্দর। খাবার টাবার রাখতে আপনারা খুবই স্যাটিসফাই হবেন। এই বাটিটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এই পাঁচ বাটি সেট পেয়ে যাচ্ছে মাত্র চারশো টাকা। এখন অর্ডার করে ফেলুন এবং স্ক্রিনশট নিয়ে নিন। তারপরে দেখাবো আমি আইস ট্রে। এই আইস ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর, আইস ট্রেগুলো অনেক বড় বড়, আইস রাখা যাবে, আইস হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা আইস ট্রে। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার দেওয়া যাবে। কালার এখন বর্তমানে আমার সামনে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে পিঙ্ক কালার আর ওটা হচ্ছে আপনার লেমন কালার। এই দুটো কালার পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা কিন্তু খুবই ভালো, গরমে শরবত, ড্রিঙ্কস ট্রিঙ্কস খাওয়ার সময় কিন্তু আমাদের আইস কিন্তু মাঝে মধ্যে অনেক প্রয়োজন হয়। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নিন, খুবই ভালো, খুবই ভালো। আমাদের এই পেজ থেকে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন অনেক কিছু, কারণ আমরা আমাদের এই পেজটা নতুন, পেজটা রানিং করার জন্য আমরা আপনাদের ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখাবো আমি চপার। এই ছোট বড় চপারগুলো কিন্তু খুবই ভালো। ছোটগুলা হচ্ছে আপনার ভর্তা ভাজি করার জন্য, ঠিক আছে। আপনারা বিভিন্ন কিছু, তারপরে হ্যাঁ বিভিন্ন রকমের মাংস টাংস কিমা করতে খুবই ভালো হবে। আপনারা কিন্তু চিকেনের বুকের পিসও এখানে মানে ই করতে পারবেন, মোমো করার জন্য যে আমরা এই যে চিকেনটা তৈরি করি, মোমো করার জন্য কিন্তু খুবই ভালো এই চপারটা, ঠিক আছে। চপারটা কিন্তু অনেক ভালো, অনেক দারুণ। এই চপারটার দাম হচ্ছে দুশো টাকা, অনলি দুশো টাকা। আর এটা হচ্ছে বড় চপারটা, ঠিক আছে। বড় চপারটার দাম হচ্ছে তিনশো টাকা, বড়টার দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। দেওয়া যাবে, কালার আছে দুইটা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন, ছোটো বড় যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে নিন। আমার এই চপারগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন অনেক কিছু আপনারা এটার মধ্যে ব্লেন্ডারের ব্লেন্ডারের মতোই হবে কিছুটা, ঠিক আছে। তারপরে দেখাবো আপনাদের একটা ভাইরাল একটা কি ব্লেন্ডার, যেটাকে বলে গ্রাইন্ডার। এখন এটাতে আপনারা মানে মশলা গ্রাইন্ড করতে পারবেন এবং ড্রাই লিকুইড যেটাই করেন না কেন খুবই ভালো এই গ্রাইন্ডারটা। গ্রাইন্ডারটা খুবই ভালো। এই দেখছেন স্টেনলেস স্টিল, বাটিটা অনেক হেভি, আমি যে ধরে রাখছি এটা কিন্তু অনেক ওজন, অনেক মজবুত একটা ব্লেন্ডার। এটা কিন্তু ভাইরাল, এখন কিন্তু এটা ভাইরালে চলতেছে এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটা কমিয়ে দিয়ে দেবো। এটা এটা দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, ঠিক আছে। আদা রসুন আপনারা যেটা যেটা করতে চান অবশ্যই করতে পারবেন, পেঁয়াজ, আদা, রসুন আপনারা ড্রাইও করতে পারবেন, এটার মধ্যে ড্রাইও করতে পারবেন, ঠিক আছে।
ট্রাই করলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অনেকদিন ব্যবহার করতে পারবেন, খুবই স্যাটিসফাই হবেন। এই ব্লেন্ডারটা জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলুন, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা। আমি কিন্তু আপনাদের জন্য দামগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলে দেবেন এবং আমাকে পাশে থাকবেন এই পেজটা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও কিছু ভাইরাল কিছু প্রোডাক্টস নিয়ে আমি অবশ্যই আসবো। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটিকে অবশ্যই সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।